হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো 375 কিলোমিটার রাস্তা রাইড করে সারা রাত জার্নি করে এখনো ঘুমাইনি। আমাদের চোখের অবস্থা দেখেন, আমরা চার চারটা ভাই জানেমান, দুইটা জানেমান পাখি নিয়ে। এই যে আমার ছোট ভাই, ছোট ভাই কিছু বলো।
মনে হচ্ছে আমরা চোখ লাল করে প্রকৃতির মাঝে হারাই গেছি।
তুমি তিন চোখ দেখা, ছোট ভাই তোমার চোখটা একটু দেখি। ভাই
মনে হচ্ছে চোখ লাল করে প্রকৃতির মাঝে হারাই গেছি আমরা।
তাই না?
হ্যাঁ, অবশ্যই না।
কিছু খাইছেন নাকি? দেখেন আমাদের
তারপরে খাইছি।
এই যে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ওরফে জুয়েল ভাই ওরফে টাঙ্গাইল্লা। হ্যাঁ, আমরা এখন কি ভাই কি
ইয়েস, আমরা এখন কংলাক পাহাড়ে।
আচ্ছা, কংলাক পাহাড়ে প্রায় কত ফিট জানি ভাই? 1850 ফিট না?
কত ফিট জানি হবে।
1850 ফিট রাইড করে, সরি 1850 ফিট উচ্চতায় হেঁটে উঠছি, অরান হয়ে গেছি গা। তো কথা বলার মতো কোনো ভাষা পাচ্ছি না, ভাষা হারিয়ে ফেলেছি। ভাই কিছু বলবেন?
না।